মিস্টার Srimonto" আবার এটা মেরেছে, এটা কি যাবে? এটা গেল অসাধারণ শ্রীবৃদ্ধি করলো। এটা কি যাবে? এটা যাবে মাঠের বাইরে। আবার একবার, আবার একবার বল, অনেকটা উচ্চতা, সরাসরি উইকেট রক্ষকের নিরাপদ অবস্থানে, এ বলে কোনো রান হয়নি। Be fast, be quick. Mister Srimonto" আবার নিজের রানের চাকাটা ঘোরাতে শুরু করলেন এবং দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো 4।
কাজ হচ্ছিল, বন্ধ হয়ে গেল।
আবার একবার, আবার একবার সেখানে এক্সেলেন্ট কামব্যাক এখানে। বাউন্ডারি আসার পরে দুর্দান্ত কামব্যাক, এটা যাবে মাঠের বাইরে। মিস্টার Srimonto" দলকে উত্তরণের পথ দেখাচ্ছেন, আর স্বপ্ন কিন্তু সেটা দেখাচ্ছেন। স্বপ্ন সেটা নয় যেটা আপনি ঘুমিয়ে দেখেন, স্বপ্ন সেটা যেটা পূরণের স্বপ্ন দেখতে হয়। তার স্বপ্নের আয়তন যত বেশি, তার সাফল্যের আয়তন তত বড়। একেবারে পরিসর লক্ষ্যমাত্রা 59। আবার একবার, আবার একবার সেখান থেকে নো বল। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, নো বল এটা জানিয়েছেন। No argument with match official. Please boys, no argument with match official. আবার এটা জানিয়েছেন, দুর্দান্ত শট, চার চারটে রান আসবে এখানে। এখান থেকে ম্যাচে ফিরতে হলে অনেকটা উচ্চতা, অনেকটা উচ্চতা। অসাধারণ বোলিং দর্শকের প্রতিচ্ছবি কিন্তু মেলে ধরছেন প্রত্যেকটা মুহূর্তে। আবার একবার, আবার একবার সেখান থেকে এগোলে কোনো রান কিন্তু আসবে না। তো কোথাও না কোথাও অনেক এটা মেরেছে, এটা কি যাবে মাঠের বাইরে? এটা এটা আউট, OUT, out. আবার বল, সেখান থেকে সুন্দর একটা প্রচেষ্টা ছিল, এ বলে কোনো টাইমিং হয়নি। আবার পর বল দুই বাহুতে প্রসারিত করে জানিয়ে দিচ্ছেন এটা হোয়াইট বল। অতিরিক্ত সূত্রে একটা রানের শ্রীবৃদ্ধি ঘটলো। এটা কি যাবে? এটা গেল সরাসরি পয়েন্ট।
আবারও দুর্দান্ত জায়গায় বলটা ছিল, এ বলে কিন্তু বাউন্ডারি আসবে না। আবারও দুর্দান্ত, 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 অসাধারণ ফিল্ডিং বিভাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওষুধ নিয়ে আয়।
এটা গেল মাঠের বাইরে।
ফুলে যাবে।
দলকে উত্তোলনের পথটা কিন্তু দেখাচ্ছেন, অভিষ্ট লক্ষ্যের দিকে কিন্তু এগিয়ে চলছেন প্রত্যেকটা মুহূর্তে। আবার একবার 3 ওভারের পরিসমাপ্তি, রান সংখ্যাকে দাঁড়িয়েছে। বলছে প্রস্তুত থাকার জন্য। আবারও সেখান থেকে মারার চেষ্টা, এ বলে কোনো রান আসবে না।
চল এবি।
নো বল এটা, অর্থাৎ অতিরিক্ত সূত্রে
চ।
এটা যাবে মাঠের বাইরে। আবার পরের বল রিভার্স করার একটা প্রচেষ্টা ছিল, এটা গেল অসাধারণ একটা কাভার ড্রাইভ আমরা দেখলাম আমার অঞ্চলের উপর দিয়ে সরাসরি সীমানার বাইরে। OUT U Dream Eleven নামারে দ্রুত প্রবেশ।